দর্শক আসসালামু আলাইকুম। দর্শক এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে ছাতড়া হাট থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আমরা হাটের শেষ মুহূর্তে, আজ হচ্ছে আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ। কিনা হলো দাদা কত এই জোড়া?
এক লাখ সাড়ে এগারো, সাড়ে এগারো।
এক লাখ সাড়ে এগারো, মোটামুটি ছাপ্পান্ন হাজার করে না?
হ্যাঁ, ছাপ্পান্ন। পঞ্চাশ আর বিশ সত্তর।
ছাপ্পান্ন হাজার করে কিনা হলো। বয়স আনুমানিক কয় মাস করে ভাই? পাল পালবেন না বিক্রির জন্য? ব্যবসায়ী। হ্যাঁ আচ্ছা, গরুগুলো একটু দেখাই। ছাপ্পান্ন হাজার করে। আচ্ছা ঠিক আছে। এই বকনাটা কে কিনছে ভাই? এটা এটা এই বকনাটা কিন্তু মাশাআল্লাহ ভালো। কত দিয়ে বিক্রি করলেন কাকা? ছাপ্পান্ন দিয়ে। তো এই যে এইগুলোই তো ছাপ্পান্ন। দেখেন
এটা হচ্ছে সত্তর,
সত্তর কিনে, সাড়ে একাত্তর। তো এইটা কিভাবে ছাপ্পান্ন হয়? এটা মনে হয় সঠিক তথ্য না, কারণ এটা তো ভালো বকনা। আবার দিতেও পারে, দেখা গেছে অনেকে কাস্টমার না পাইলে দিতেও পারে। দেখি ছাতড়া হাট থেকে আপনাদের হাটের শেষ মুহূর্তে কেমন আপডেট দিতে পারি। সুন্দর বকনা এই পাশে আমরা দেখতেছি। কত ভাই এটা?
দাম চাইছে বাষট্টি ভাই,
বাষট্টি চাচ্ছে না? কত বলছে ভাই?
পুষ্পান্ন বলতেছে,
পাঁচ পঞ্চাশ বলছে। ষাটের নিয়ত না?
দু এক হাজার কম হলেও বেশ।
দুই এক হাজার কম হইলেও বিক্রি করবে, কাস্টমার না। এটা কত ভাই? কত এটা? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে? ষাট বাষট্টি। আচ্ছা এটা ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কত ভাই? পঁয়ষট্টি চাচ্ছেন। আর কত বলছে? পঁচপান্ন চুয়ান্ন। বকনা গরুর বাজার একটু ডাউন, সব গরুরই কিন্তু বাজার একটু ডাউন আজকে মনে হচ্ছে, আজকের হাটে আজকের হাটে মনে হচ্ছে ডাউন, কারণ আজকে দর্শক আমদানি বেশি আর কাস্টমার কম, মানে সবাই ধান কাটা একটু ব্যস্ত আছে। কত কিনলেন কাকা এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজারে এইটা, দুই দাঁত বয়স, পঁচাত্তর হাজার। এটা কত হলো কাকা? বাহাত্তর হাজার। বাহাত্তর পঁচাত্তর এর মধ্যেই কিনছে।
কালার নাই নাকি? না। কত ভাই? পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে? পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। আচ্ছা কাকা কত এটা? হ্যাঁ পাঁচ পঞ্চাশ চাচ্ছে না? কত বলছে? পঞ্চাশ ভাঙ্গে। দাম কম চাইলে ভাঙ্গে বলবেই। এইটা ক্রসের কিনা হলো দাদা? ও আচ্ছা, হাটের শেষ মুহূর্তে দর্শক। কত ভাই? ভালো আছেন? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে? পঁয়ষট্টি ছিয়াষট্টি। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর, কিন্তু এই নাভি একটু শর্ট আছে, দাম দর হয়ে আসছে মনে হয়। হাট ভেঙে যাওয়ার পথে। ক্রসের বকনাটার কেমন আইডিয়া পাওয়া যায় দেখি। কেমন ভাই বাচ্চাটা চাচ্ছেন কত? ছিয়াত্তর। কত বলছে ভাই? পঁয়ষট্টি ছিয়াষট্টি। আচ্ছা ঠিক আছে ভাইজান। তো দর্শক এই ছিল বকনা গরুর আপডেট। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আশা করি যে বুঝতে পারছেন যে ছাতড়া হাটে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গরুগুলো। আজকের হাটে কিন্তু কোয়ালিটি গরু একটাও পাই নাই বা কেনাও হয় নাই। আমরা যেগুলো অনলাইনে বিক্রি করি সেগুলো হাটে একদম কম ওঠে, আর যাই দু একটা ওঠে ওইটার হাজারো কাস্টমার।
এইটা নেবেন? এটা নেবেন? নেন। কত দাম বলছে ভাই? তিরিশ হাজার। কত হলে ছাড়বেন? কয় কত হলে ছাড়বেন? আরো দুই হাজার। বয়স আট দাঁত। বাড়তে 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 অনেক বাড়ছে, এই ইয়ের নিচেই আছে এখনো। ভুট্টি গরু, ভুট্টি এটা।